kkr টিম পেয়ে গেল বিশ্বের নম্বর 1 ওপেনার ব্যাটসম্যানকে। এদিন এই ক্রিকেটার মাত্র 55 বলে করলো এক দুর্দান্ত ডবল সেঞ্চুরি। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে kkr টিম এই ভয়ঙ্কর এবং বিধ্বংসী ওপেনার ব্যাটসম্যানকে পেল ipl 2024 সালের জন্য এবং এই ক্রিকেটার kkr টিমকে চ্যাম্পিয়ন করতে পারে ipl 2024 সালের জন্য। হ্যাঁ ফ্রেন্ডস, কোন এই ভয়ঙ্কর ক্রিকেটার যে মাত্র 55 বলে করে ফেলেছে এক দুর্দান্ত ডবল সেঞ্চুরি এবং সেই ক্রিকেটার kkr টিমের ওপেনিং করবে ipl 2024 সালের জন্য। তাহলে চলো দেখে নেওয়া যাক কোন এই ভয়ঙ্কর ক্রিকেটার। তার আগে আপনাদের কাছে একটি মাত্র রিকোয়েস্ট করব যে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে kkr ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে kkr টিম তারা তাদের প্রথম ম্যাচ খেলার জন্য মাঠে নামছে 23শে মার্চ, আর তারা তাদের প্রথম ম্যাচ খেলছে হায়দ্রাবাদের বিপক্ষে এবং তারই জন্য kkr টিম তারা তাদের প্র্যাকটিস ক্যাম্প কিন্তু ইতিমধ্যেই শুরু করে দিয়েছে এবং kkr টিম যে ভয়ঙ্কর ক্রিকেটারটিকে পেয়েছে তিনি হলেন মনীষ পান্ডে। হ্যাঁ ফ্রেন্ডস, এই মনীষ পান্ডে কিন্তু বর্তমান সময়ে দুর্দান্ত পারফরম্যান্স করছে এবং সে পুরো রঞ্জি ট্রফিতেই দুর্দান্ত পারফরম্যান্স করে তাক লাগিয়ে দিয়েছে। কিন্তু সে এদিন একটি দ্রুত গতিতে ডবল সেঞ্চুরি করেছেন এবং এই ডবল সেঞ্চুরিটি করার পরে সে জানিয়ে দিল যে সে ipl 2024 সালের জন্য পুরোপুরিভাবে তৈরি রয়েছে। হ্যাঁ ফ্রেন্ডস, এই মনীষ পান্ডে কিন্তু kkr টিম হয়ে ওপেনিং করতে পারে ipl 2024 সালের জন্য এবং এই মনীষ পান্ডে দুর্দান্ত ফর্মে রয়েছে বর্তমান সময়ে। হ্যাঁ ফ্রেন্ডস, এই মনীষ পান্ডেকে নিয়ে আপনাদের কি মতামত যে এই মনীষ পান্ডেকে দিয়ে ওপেনিং করা উচিত কি উচিত হবে না kkr টিমের জন্য? অবশ্যই আপনাদের মতামত comment সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না। তাই আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।